Class 12-এর প্রথম অধ্যায় পদার্থের তরল অবস্থা, এই অধ্যায়ের দবন পোর্শন থেকে গুরুত্বপূর্ণ 12টি m.c.q প্রশ্ন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন এখানে 1 নম্বর, বাষ্পীয় আপেক্ষিক অবনমন নিম্নে কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো, এই তাপমাত্রার উপর নির্ভরশীল, দ্রাবকের প্রকৃতির উপর নির্ভরশীল, সি দ্রাবকের প্রকৃতির উপর নির্ভরশীল, ডি দেখো দ্রাবক দ্রাবকের মোল সংখ্যার উপর নির্ভর। নিচে কোনটি অবশ্যই অপশান হবে ডি এরটা হচ্ছে দ্রাব বা দ্রাবকের মোল সংখ্যার উপর নির্ভরশীল হবে। ওকে, কোশ্চেন নাম্বার 2 দেখো, গাঢ়ত্ব কোন এককটি উষ্ণতা পরিবর্তনে অপরিবর্তিত, খুব ভীষণ ইম্পর্টেন্ট। গাঢ়ত্ব কোন এককটি উষ্ণতা পরিবর্তনে অপরিবর্তিত থাকবে? অপশান হবে ডি এরটা হচ্ছে মোলা, ডি এরটা না, এরটা মোলালিটি। মোলালিটি কিন্তু উষ্ণতার সঙ্গে কোনো রকম চেঞ্জ হবে, উষ্ণতা পরিবর্তনে মোলালিটি সবসময় একই থাকে। ওকে, কোশ্চেন নাম্বার 3, নিম্নের কোন পদার্থের 0.1 m জলীয় দ্রবণের হিমাঙ্ক সর্বনিম্ন হবে? পটাশিয়াম সালফেট, NaCl, urea, sucrose, এর মধ্যে চারটির মধ্যে কোনটির হিমাঙ্ক অবনমন সবথেকে বেশি? হিমাঙ্কের অবনমন সবথেকে বেশি হবে K2SO4। K2SO4 বিয়োজিত কি উৎপন্ন 2K plus, SO4 2- উৎপন্ন করছে, তো তিনটে আয়ন। আর NaCl বিয়োজিত হয় দুটো Na+ উৎপন্ন করে, আর হচ্ছে Cl- দুটো আয়ন উৎপন্ন করছে। আর ইউরিয়া শুক্র এরা কেউই আয়নিত হয় না। তো এই ক্ষেত্রে হচ্ছে যেটা উত্তর হবে পটাশিয়াম সালফেট সবথেকে হিমাঙ্কের অবনমন এর ক্ষেত্রে সবথেকে বেশি হবে। ওকে, নেক্সট চলে আসো কোশ্চেন নাম্বার, দেখো কোশ্চেন নাম্বার 4, আদর্শ দবন কিন্তু ইম্পর্টেন্ট। আদর্শ দবনের শর্ত কোনটা? নিচে চারটি অপশান রয়েছে, আদর্শ দবনের ক্ষেত্রে কোন শর্ত দিয়ে অবশ্যই মেনে চলবে? অপশান এর দাগে ডেল ভি 0 আর ডেল এক্স 0, মানে ডেল ভি মিক্সিং মানে হচ্ছে আয়তনের কোনো পরিবর্তন আদর্শ তৈরি হওয়ার সময়, আর এনথালপির কোনো পরিবর্তন হবে। এবার কোশ্চেন আমাদের এবার দেখে নাও কোশ্চেন নাম্বার 5, কোনটি সংখ্যাগত ধর্ম? নিচে কোনটি সংখ্যাগত ধর্ম হবে? Del TF, pi, del TB আর কেবি, নিচে কোনটি সংখ্যাগত ধর্ম হবে না? অবশ্যই ডি এরটা কেবি, কেবি মানে হচ্ছে স্ফুটনাঙ্ক উন্নয়ন হবে, এটা কিন্তু সংখ্যাগত ধর্ম না। বাকি যে del TF, pi, del TB এটা কিন্তু সংখ্যাগত ধর্মের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার 6, বিশুদ্ধ জলের মোলারিটি, বিশুদ্ধ জলের মোলারিটি কত? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। বিশুদ্ধ জলের মোলারিটি হয় হচ্ছে 55.6। ওকে, কোশ্চেন নাম্বার 7, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 0.1 m দ্রবণের কোনটির অভিস্রবণ চাপ সবথেকে বেশি? কী বলছি? 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 0.1 মোলার দ্রবণের কোনটির অভিস্রবণ চাপ সবথেকে বেশি হবে? KCl2 মানে CaCl2, KCl, aluminium chloride, urea. তো এদের মধ্যে সবথেকে অভিস্রবণ চাপ বেশি হবে কার ক্ষেত্রে বলতো? অভিস্রবণ চাপের মান সবথেকে বেশি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে, কারণ অ্যালুমিনিয়াম ক্লোরাইড বিয়োজিত হয়ে উৎপন্ন করছে কি অ্যালুমিনিয়াম 3+ আয়ন আর তিনটে Cl- উৎপন্ন করছে, তিনটে Cl-। তো এখানে সবথেকে আয়নের সংখ্যা চারটে হবে, এখানে বিয়োজিত হয় Ca2+ আর হচ্ছে 2Cl-, তার দুটো আয়ন উৎপন্ন করছে, এখানে তিন ভুল হলে এখানে তিনটে আয়ন, এখানে চারটে আয়ন উৎপন্ন করছে। তা আয়ন সংখ্যা যেহেতু বেশি হচ্ছে এই জন্য অ্যালুমিনিয়াম ক্লোরাইডের হচ্ছে অভিস্রবণ চাপের মান সবথেকে বেশি হবে। ওকে, এবার চলে আসবো কোন প্রশ্ন দেখে নাও। কোশ্চেন 8, মোলার স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক নিচে কোনটির ওপর নির্ভর? মোলার স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক নিচে কোনটির ওপর নির্ভর করে? দেখো, দ্রাবের প্রকৃতির ওপর, দ্রাবকের প্রকৃতির উপর, বাষ্পচাপ, দ্রবণের বাষ্পচাপের ওপর আর দ্রবণ তাপের ওপর। কার ওপর নির্ভর করবে? অবশ্যই দ্রাবকের প্রকৃতির ওপর মোলার স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক নির্ভর করবে। কোশ্চেন নাম্বার 9 দেখো, বেনজিন টলুইন মিশ্রিত নিচে কোন দ্রবণ, বেনজিন আর টলুইন মিশ্রিত হয়ে কোন দ্রবণ উৎপন্ন করবে? আদর্শ দ্রবণ, ঠিক আছে। নেক্সট চলে এসো, এরপর দেখো অনাদর্শ দ্রবণ, সাসপেনশন, ইমালশন। তো নিচে কোনটি হবে না বেনজিন টলুইন। দেখো বেনজিন টলুইন স্ট্রাকচার কি একই রকম ধরনের হয়, বেনজিন বলে থাকে, তাতে যদি CH3 group যুক্ত হয়ে টলুইন উৎপন্ন হয়, যেহেতু আকারটা প্রায় একই রকম, সেই ক্ষেত্রে বেনজিন টলুইন মিশ্রিত হয়ে অবশ্যই আদর্শ দ্রবণ উৎপন্ন করবে। ওকে, নেক্সট পয়েন্ট হলো কোশ্চেন নাম্বার 10, আইসোটনিক দ্রবণ হলে সেই সমস্ত দ্রবণের নিচে কোনটি একই থাকবে? অভিস্রবণ চাপ, পরিবাহিতা, স্ফুটনাঙ্ক না বাষ্পচাপ? অবশ্যই আইসোটনিক দ্রবণের ক্ষেত্রে অভিস্রবণ চাপ সবসময় একই থাকবে। ওকে, কোশ্চেন নাম্বার 11, হিমাঙ্ক অবনমন ধ্রুবকের নিচে একক কী হবে? হিমাঙ্ক অবনমন ধ্রুবকের একক কী হবে নিচে দেখে নেবো আমরা। হিমাঙ্ক অবনমন ধ্রুবকের একক নিচে কী হবে? অপশান এ দেখো, option A B C R D, নিচে আবার কোনটা? অবশ্যই অবশ্যই এটাকে কেলভিন কেজি মোল ইনভার্স হবে হিমাঙ্ক অবনমন ধ্রুবকের একক। কোশ্চেন নাম্বার 12, হেনরি ধ্রুবকের মান নিচে কোন বিষয়ের উপর নির্ভর করে? উষ্ণতা বাড়ালে বাড়ে, উষ্ণতা কমালে কমে, স্থির থাকে, প্রথমে বাড়ে পরে কমে। হেনরি ধ্রুবকের মান অবশ্যই উষ্ণতা বাড়ালে সবসময় বাড়বে, এটা মনে রাখবে ভালো করে। ওকে, তো এই অধ্যায়টি গুরুত্বপূর্ণ 12টি m.c.q প্রশ্ন উত্তর শেষ করলাম।